রক্তের সংকট মেটাতে উৎসর্গর অধীনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল দিনহাটা থানার ট্রাফিক বিভাগ। শনিবার সকালেই দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নার এলাকায় দিনহাটা থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন এই শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার police super Dyutiman Bhattacharya, D S P traffic Qutubuddin Khan, Dinhata পৌরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabbir Saha Chowdhury সহ আরও অন্যান্যরা। পুলিশের সাথে সাধারণ মানুষের সুসম্পর্ক আরও দৃঢ় করতে একাধিক পদক্ষেপ নিয়েছে কোচবিহার জেলা পুলিশ। তারই অঙ্গ হিসেবে এদিন উৎসর্গ নামক এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় বলেই জানা গেছে। প্রত্যেক বছরই এই ধরনের অনুষ্ঠান জেলার বিভিন্ন থানায় আয়োজিত হয়ে থাকে। মূলত রক্তের সংকট মোচনে পুলিশের প্রশাসন এক অগ্রণী ভূমিকা গ্রহণ করে, পাশাপাশি নানান রকম সমাজসেবামূলক কাজ করে থাকে তারা। সেই জায়গায় দাঁড়িয়ে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলেই জানা গেছে।
উৎসর্গ যে রক্তদান যে প্রকল্প, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, পুলিশের যারা আমরা রয়েছি তারা এটা করবে। তো এইটা আমরা কোচবিহার জেলা পুলিশ ধারাবাহিকভাবে করে আসছি। আমরা এই সারা বছর ধরে নশো ইউনিটের বেশি আমরা ব্লাড দিয়েছি, আজকেও আরও আমরা এটা করছি। আরও একটি ব্লাড ডোনেশন ক্যাম্পেন আমাদের এই মাসে রয়েছে। তো আশা করা যায় আমরা খুব বেশি পরিমাণে আরও রক্ত এবার দিতে পারবো এবং মানুষের সেবায় আসতে পারবো। এর সাথে সাথে কোচবিহার আজকে দিনহাটা ট্রাফিক পুলিশ এটা অর্গানাইজ করেছে, এরাও খুব ভালো কাজ করছে। ট্রাফিক পুলিশের আমাদের সামগ্রিকভাবে আঠেরো শতাংশ আমাদের অ্যাক্সিডেন্ট কমে গেছে এবং অ্যাক্সিডেন্টের ফলে যে মৃত্যু সেটাও এগারো শতাংশ কমেছে, যে আঘাত যেটা হয় তাতেও সেটাও আমাদের তেত্রিশ শতাংশ কমাতে পেরেছি। সেই নিরিখে আমরা কিন্তু খুব ভালো traffic police, Cooch Behar traffic police ভালো কাজ করছে।
পিআরএম বেগরাজ উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.